আসসালামু আলাইকুম viewers, welcome to our new video. খাইতে নাই মানা, তাই তো দিচ্ছি খাওয়ার দোকানে আমরা হানা। সত্যি হঠাৎ করে মনে চাইলো যে একটু জিলেপি খেতে হবে, তাও গরম জিলেপি খেতে হবে। যেমন মনের উদ্ভব তেমনি সাথে সাথে তা বাস্তবায়ন করার জন্য আমরা ছুটে চলেছি জিলাপির দোকানের দিকে। খেয়াল করলাম কোথায় এখন জিলাপি ভাজতে পারে এবং গরম জিলাপি ভালো হয়, সেই উদ্দেশ্যে আর কি তিন পথিক বেরিয়ে পড়লাম। আসলে ছোটোবেলা থেকে একটা প্রিয় খাবার হিসাবে পরিচিত জিলেপি আমরা সর্বদাই খেয়ে থাকি। আবার পুষ্টিকরের যে খাবারের তালিকা আছে, সেই পুষ্টিকর খাবারের তালিকায় স্বল্প দামের মধ্যে কিন্তু জিলাপির নামটা আছে। একটি একটু তথ্য, হ্যাঁ, কথা বলতে বলতেই জিলেপির দোকানে চলে আসছি। বললাম যে গরম গরম জিলেপি ভাজা অবস্থায় খেতে হবে, ঠিক সেমনি ভাইজে এখানে জিলেপি রেখে দিয়েছে। আর এটি হচ্ছে চৌরাস্তা বাজারের মিষ্টির দোকান। এখানে পর্যাপ্ত পরিমাণ মিষ্টি আছে, আপনি যেমন মিষ্টি চাবেন ঠিক সেই রকম মিষ্টি এখানে পাবেন। মিষ্টির দামও কম। আর আমরা যে জিলাপি খাচ্ছি এটাও এখানে খুবই নামকরা জিলাপি আর কি, সুস্বাদু। তো যাই হোক, আমার দুইজন সাথী তারা খেয়ে আজকে রিভিউটা দিবে। তো আমি ভিডিও নিতে নিতেই তারা পর্যাপ্ত পরিমাণ খাওয়া শুরু করে দিয়েছে। আমি নিজেও খাইলাম, ভাল লাগলো। তবে জিলাপিটা আমি একটু বেশি পোড়া খেতে পছন্দ করি বা জিলাপিটা একটু বেশি ভাজা হবে সেই জিলাপিটা পছন্দ করি। ইনাদের জিলাপিও খারাপ না। তো আপনি আপনার এলাকার সুন্দর সুন্দর খাবারের বা নতুন নতুন খাবারের তথ্য আমাকে দিয়ে হেল্প করতে পারেন এবং আমার ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও অবশ্যই আপনাদেরকে উপহার দেওয়ার আমি চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।